সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ict বইয়ের তৃতীয় অধ্যায়ের আমাদের ডিজিটাল ডিভাইস অংশ থেকে একটি গেট পড়াতে যাচ্ছি। তো সেই গেটটি হচ্ছে মূলত মৌলিক গেট, আর মৌলিক গেট হিসাবে যে গেটটি তোমাদের সামনে এখন উপস্থাপন করব সেটি হচ্ছে মূলত OR গেট। তো আমাদের দেখো, এই যে OR গেটে OR গেট OR গেট দেখো, তো এই যে OR গেট, OR গেট হচ্ছে মূলত এমন একটা গেট। ও OR গেটটা মূলত হচ্ছে আমাদের একটা মৌলিক গেট। তো আমাদের এই OR গেট হচ্ছে এমন এক ধরনের গেট যা যুক্তিমূলক যোগের কার্য সম্পন্ন করে থাকে। এটি হচ্ছে এমন একটা গেট যা যুক্তিমূলক যোগের কার্য সম্পন্ন করে থাকে। তো এই যুক্তিমূলক যোগের কার্য যে সম্পন্ন করে থাকে, এই গেটে আমাদের দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকে, কিন্তু আউটপুট থাকে কিন্তু একটি। তাহলে কি লিখলাম আমরা? গেট হিসাবে লিখলাম যে যে গেট যুক্তিমূলক যোগের কার্য সম্পন্ন করে থাকে তাকে আমরা বলে থাকি OR গেট। এই OR গেটে দুই বা দুইয়ের অধিক আমাদের ইনপুট থাকে, কিন্তু আউটপুট থাকে আমাদের একটি। এবারে আমরা ধরে নিলাম, ধরা যাক এই OR গেটের দুটো ইনপুট এ ও বি এবং আউটপুট ধরে নিলাম আমরা এক্স। এই ধরার ক্ষেত্রে তুমি যেটা ধরো কোনো ধরনের সমস্যা নেই। এবারে হলো এই আমরা এর সম্পর্কে কিছু কথা বললাম। এখন আমরা এই OR গেটের মূলত আমরা এর মানে যুক্তি গেট, OR গেটটাকে কিভাবে ড্রয়িং করা হয় সেটা হলো আমাদের যুক্তি গেট। এবারে আমরা দেখাবো যুক্তি গেট, আর দেখাবো বুলিয়ান অ্যালজাবরা বা বুলিয়ান সমীকরণ। এবারে দেখাবো আর একটা জিনিস, সেটি হলো সত্যক সারণী, এটাও আমি দেখাবো। তাহলে এবারে এখন প্রশ্ন হলো যে আমরা যুক্তি গেট, বুলিয়ান সমীকরণ এবং সত্যক সারণী এটা আমরা এখন এর দেখাতে যাচ্ছি। দেখো, তাহলে যুক্তি গেটে হবে বা লজিক গেটও বলে এটাকে। যুক্তি গেট হচ্ছে আমাদের এমন, দেখো এটা হলো জাস্ট এভাবে আঁকবে, এই এভাবে একে এর ইনপুট ইনপুটগুলোকে এভাবে রেখা দিয়ে ইন্ডিকেট করবে। দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকবে। OR গেটে কখনোই একটা ইনপুট থাকতে পারবে না, মিনিমাম তার দুটো ইনপুট থাকতে হবে। এবারে আউটপুট ধরে নিলাম এই এক্স, আর ইনপুট হলো আমাদের এ বি। এবারে হলো বিজ্ঞানী জর্জ বুল বলছে যে এই সমীকরণ এই লজিক গেটের মধ্যে কি ইনপুট দিলে কি আউটপুট পাওয়া যাবে, কি ইনপুটটা দিলে কি আউটপুট পাওয়া যাবে তা তার সমীকরণের মাধ্যমে নির্ধারিত হবে বলে ওই সমীকরণগুলোকে বুলিয়ান সমীকরণ বা বুলিয়ান অ্যালজাবরা নামে আমরা অভিহিত করে থাকি। তো এখন আমরা দেখাবো বুলিয়ান সমীকরণ। বুলিয়ান সমীকরণ বুলিয়ান সমীকরণে এক্স ইকুয়াল টু হবে, আউটপুটটা সমান হবে এখানে যে ইনপুট থাকবে তার যোগফল এ প্লাস বি, কিন্তু আমরা এ প্লাস বি বলতে পারবো না, আমাদেরকে শুদ্ধ উচ্চারণ বলতে হবে এ OR বি। এর উচ্চারণ হলো এ OR বি। এবারে হলো এ গেল বুলিয়ান সমীকরণ। এবারে হলো সত্যক সারণী। সত্যক সারণী সত্যক সারণী দেখো, সত্যক সারণীতে সত্যক সারণী মূলত বা ইংরেজিতে বলে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল। তো আমাদের এই সত্যক সারণী বা ট্রুথ টেবিল মূলত কাকে বলে? দেখো, একটা লজিক গেট, এটা একটা লজিক গেটে আমি কি ইনপুটগুলো দেব এবং তার জন্য আমি কি আউটপুট পাব, কি আমি ইনপুট দেব এবং কি আমি আউটপুট পাব, সেটা যে সারণী বা টেবিলের মাধ্যমে আমি এখানে প্রদর্শন করব সেই সারণী বা টেবিলকেই আমরা বলে থাকবো সত্যক সারণী বা ট্রুথ টেবিল। আবার বলি, লাইনটা পরীক্ষায় আসে আমাদের। একটা লজিক গেটে কি ধরনের ইনপুট দিলে কি আউটপুট পাওয়া যাবে তা যে সারণী বা টেবিলের মাধ্যমে প্রদর্শন করা হয় তাকে আমরা বলে থাকি সত্যক সারণী। তাহলে আমরা এখন এখানে একটা টেবিল আঁকবো।
এগুলো কোনো কিছুই তুমি মুখস্থ করবে না, শুধু একটু বোঝা। সত্যক সারণীতে প্রথমে তুমি দেখবে এই যে সমীকরণটা, বুলিয়ান সমীকরণটা, এটার দিকে তাকালেই তোমার হয়ে যাবে। এই সমীকরণে কয়টা ইনপুট ব্যবহার করা হয়েছে, যে পাশে এরকম বেশি চলক থাকবে সেগুলো হলো আমাদের ইনপুট, যে পাশে একটা থাকবে সেটা হলো আউটপুট। কয়টা ইনপুট ব্যবহার করেছো? দুইটা, এ ও বি। এই জন্য এর সাথে এই এ আর হলো আমাদের বি। এবারে আমাদের এই দুটোর যোগফল হলো এক্স, এর জন্য আমরা ব্যবহার করবো এখানে এক্স। এখন দেখো এই যে সারণীতে এখন এইখানে আমরা এই যে সত্য মিথ্যা জিরো আর ওয়ান এই মানগুলো এখন এখানে বসাবো, কিন্তু সেই মানগুলো কোন প্রক্রিয়ায় বসাবো সেটা নির্ধারণের জন্য আমাদের একটা সূত্র ব্যবহার করা হয়। সেই সূত্রটি হলো two to the power n. এই টু হচ্ছে যে এই পৃথিবীর সকল কম্পিউটার দুটো সংখ্যার উপরে কাজ করে, এর জন্য সবসময় দুই, এটা ফিক্সড। এবারে এন দিয়ে বোঝাবে নাম্বার অফ ইনপুট, অর্থাৎ তুমি কয়টি ইনপুট ব্যবহার করতে যাচ্ছ, নাম্বার অফ ইনপুট। তাহলে এখানে ইনপুট কয়টা ইউজ করছি? দুটো। তাইলে এই এন এর মান আমরা বসাবো দুই, দুই দুগুণ চার হলো। তাহলে এই সত্য মিথ্যাগুলো আমাদের চারবার বসাতে হবে। সেটা কিভাবে আমরা চারবার বসাবো সেটা এখন দেখাচ্ছি। দেখো প্রথম লাইনে বসাবা ডাবল জিরো ডাবল ওয়ান, এখানে বসাবা single zero single one single zero single one. একজনে প্রশ্ন করতে পারে যে স্যার এই জিনিসগুলো কি মুখস্থ লিখলেন? না, এগুলো একটা জায়গা থেকে মূলত আসে। সেই জায়গাটাও তোমাদের এখন দেখাবো। সেই জায়গাটা হলো, দেখো আমরা যে আমাদের এই যে দশমিক সংখ্যা, যেটা মানুষের বোধগম্য সংখ্যা, এই যে দেখো এইখানে দেখাই, এপাশ দিয়ে দেখা যাচ্ছে না মনে হয়। তো এইখানে দেখো এই যে দশমিক সংখ্যাগুলো লিখছি, দশমিক zero one two three four five six seven, এই যে লিখে গেলাম, এগুলো হলো দশমিক সংখ্যা। এই সংখ্যাগুলোকে আমরা বাইনারিতে নেব।
এগুলোকে যদি বাইনারিতে আমরা নেই, তাহলে এই বাইনারিতে নেয়ার জন্য আমরা কোড ইউজ করব, যে কোডগুলোকে আমরা বিসিডি কোড নামে আখ্যায়িত করে থাকি। বিসিডি কোড হিসাবে আমরা ওয়ান টু ফোর এইট এই কোড আমরা ইউজ করব। দেখো, তো এই কোড ইউজ করলে এইখানকার যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো যদি এই জায়গায় থাকে তাহলে তার পরিবর্তে হবে এক, আর না থাকলে হবে শূন্য। জিরো এখানে নেই, জিরোর বাইনারি মান জিরো। ওয়ান এখানে আছে, ওয়ানের বাইনারি মান হবে ওয়ান। দুই এখানে আছে, দুই বরাবর হবে এক, কিন্তু প্রকাশ থাকে যে এই দুই থেকে ডান দিকে কোনো ঘর যদি কাজে না লাগে, বামেরটা নয়, ডানে যদি কাজে না লাগে তাহলে সেটি হবে কিন্তু জিরো। তাহলে হবে দুই হবে এক, আর ডান দিকে এটা হবে শূন্য। তিন, তিন এখানে সরাসরি নেই, কিন্তু আমাদের অধিকার আছে যে যোগের মাধ্যমে আমরা তিন তৈরি করতে পারব। দুই আর এক তিন, তাহলে দুই আর এক যোগ করেছি আমরা তিন পেয়েছি, তাহলে হচ্ছে দুই লাগছে আর এক লাগছে, তাহলে হবে এক এক। চার এখানে আছে, চার বরাবর হবে এক, ডান দিকের দুটো কাজে লাগেনি বলে এটা হবে শূন্য শূন্য। পাঁচ, পাঁচ এখানে নেই, চার আর এক পাঁচ, তাহলে হচ্ছে ওয়ান জিরো ওয়ান। ছয় হলো চার আর দুই ছয়, এক এক শূন্য, আর সাথে হচ্ছে চার দুই ছয় এক সাত, এক এক এক। এখানে লক্ষ্য করো এখন এটার বাম পাশে কিছু না থাকলে আমরা শূন্য দিতে পারি, এটাও শূন্য দিতে পারি। এই যে চারটা স্টেপ, এই দেখো, এই এখানে আমি লিখেছি যে প্রথম লাইনে ডাবল জিরো ডাবল ওয়ান, এই তোমার ডাবল জিরো ডাবল ওয়ান, এখানে জিরো ওয়ান জিরো ওয়ান, এই জিরো ওয়ান জিরো ওয়ান। এবারে যদি তুমি তিন ইনপুট ইউজ করো তাহলে আমাদের দেখা যাবে যদি তিনটা করে এ বি সি তিনটা ইনপুট ইউজ করো, তাহলে এটার পাশে আর একটা শূন্য দিয়ে দেবে, আর একটা শূন্য, এটা একটা শূন্য, এটা একটা শূন্য। তাহলে তিন ইনপুট দিলে আমাদের হবে কত? টু কিউব হবে আট বার। তাহলে আমাকে প্রথম লাইনে এটা এ ঘর, এটা বি ঘর, এটা সি ঘর, এ লাইনে লিখতে হবে চার জিরো চার ওয়ান, পরের লাইনে ডাবল জিরো ডাবল ওয়ান, এভাবে পরের লাইনে সিঙ্গেল জিরো সিঙ্গেল ওয়ান, এভাবে আমাদের লিখতে হবে। তো আমাদের দেখো এভাবে আমরা এই ইনপুটগুলো সারণীতে আমি বসাবো। তো আমাদের দেখো এখানে এই যে জিরোকে আমরা বলেছি মিথ্যা, মিথ্যার সাথে মিথ্যার যদি লজিক্যাল যোগ করো তাহলে আউটপুট পাওয়া যাবে মিথ্যা। এই মিথ্যার সাথে যদি সত্য যোগ করো, সত্যের গ্রহণযোগ্যতা থাকে বেশি, তাহলে সেই সত্যটার মানেই মূলত হবে। তাহলে আমাদের দেখো জিরো জিরো মিথ্যা মিথ্যা যোগ করলে মিথ্যা, আর এই মিথ্যা যোগ সত্য, সত্যের গ্রহণযোগ্যতা বেশি বলে মিথ্যা যোগ সত্য, এই যে এর মান জিরো বির মান ওয়ান, এটা পাওয়া যাবে ওয়ান। সত্য মিথ্যা পাওয়া যাবে সত্য, আর সত্য সত্য যোগ করলে আমরা সত্য পাবো। তো আমাদের দেখো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এটার জন্য আবার সার্কিট আছে, এটার জন্য ওয়েব ফর্ম আছে, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।